Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভর্তা রেসিপি। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি বরবটি। আমি বরবটিগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলো বরবটিকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। তো সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে বরবটিগুলো তুলে নিচ্ছি। এখন আমি একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি কুচি করে নেব। পেঁয়াজটা আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর নিয়েছি রসুন কয়েক কোয়া এবং নিয়েছি কাঁচা লঙ্কা। এখন এর ভিতরে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে সব কিছু আমি মেখে নিচ্ছি। এখন একটা প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে এলে আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বরবটিগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বরবটিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব। সবগুলো বরবটি আমি একটা পাত্রে তুলে নেব। এখন বরবটি ভাজার ওই তেলেই আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এটাকেও আমি একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিতে আমি বরবটি ভাজা দিয়ে নিলাম এবং দিয়ে দিলাম এর ভিতরে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা। এগুলো সব আমি দিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এর ভিতরে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে আমি কেটে মানে চিড়ে দিয়েছি এবং কিছু কালো জিরে দিয়েছি। দেওয়ার পরে আমি যে ভর্তাটা বানিয়েছিলাম, মানে যেটা আমি বেটে রেখেছিলাম বরবটিটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজবো। এখন আমি এর ভিতরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ কম ছিল, এর জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যখন এরকম কড়াই থেকে মিশ্রণটা ছেড়ে দেবে, ঠিক এই পর্যায়ে আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ মিশ্রণটা আমার অলমোস্ট ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটা পাত্রে তুলে নেব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। তো আমি সবগুলো ভর্তা তুলে নিলাম একটা পাত্রে। এখন এর ভিতরে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব।
দিয়ে এটাকে আমি মেখে নেব, খুব ভালোভাবে একটু মেখে নেব। এভাবে করে কাঁচা লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা যদি মেখে গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে এটা খুব ভালো লাগে, খুব ক্রাঞ্চি একটা ভাব আসে এবং খেতেও খুব মজাদার হয়। তাই এই তো হয়ে গেছে আমার বরবটি ভর্তা। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভর্তাটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো আমি এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকে এখানেই আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।